Pushpa তারকা আল্লু অর্জুনকে নিয়ে নতুন সিনেমা নির্মাণ করছেন পরিচালক অ্যাটলি কুমার। বড় বাজেটের সিনেমাটির নাম রাখা হয়েছে এএ২২×এ৬। খুব দ্রুত এগিয়ে যাচ্ছে সিনেমাটির কাজ। এবার জানা গেল এই সিনেমার আইটেম গানে পারফর্ম করবেন জনপ্রিয় অভিনেত্রী pooja hegde। আর এ গানে উত্তাপ ছড়াতে মোটা অঙ্কের পারিশ্রমিক নিচ্ছেন তিনি। Siasat.com এর তথ্য অনুসারে এই সিনেমার আইটেম গানের জন্য পূজা পারিশ্রমিক নিয়েছেন ৫ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ৬ কোটি ৯৫ লাখ টাকা। এর আগে আল্লু অর্জুনের সঙ্গে একটি সিনেমায় অভিনয় করেন পূজা। দুটো সিনেমায় তাদের রসায়নে মুগ্ধতা প্রকাশ করেছেন ভক্ত অনুরাগীরা। এরপর কেটে গেছে দীর্ঘ ৫ বছর। অনেকদিন পর প্রিয় তারকাদের একসঙ্গে পারফরমেন্সের খবরে দারুণ উচ্ছ্বসিত ভক্তরা। আল্লু অর্জুন অ্যাটলির সিনেমার বাজেট ধরা হয়েছে ৮০০ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় ১১০০ কোটি টাকার বেশি। এ বাজেট থেকে শুটিং এর জন্য ব্যয় হবে ২০০ কোটি রুপি। ভিএফএক্স এ খরচ হবে ২৫০ কোটি রুপি। জানা যায় সিনেমাটিতে অভিনয়ের জন্য আল্লু অর্জুন পারিশ্রমিক নেবেন ১৭৫ কোটি রুপি। পাশাপাশি সিনেমাটির ১৫% লভ্যাংশ পাবেন তিনি। পরিচালক অ্যাটলি কুমার পারিশ্রমিক নেবেন ১০০ কোটি রুপি, যার মাধ্যমে ভারতীয় পরিচালকদের পারিশ্রমিকের রেকর্ড ভেঙে দিলেন তিনি। গুঞ্জন রয়েছে এই সিনেমায় আল্লু অর্জুনকে ৩টি প্রধান চরিত্রে দেখা যাবে। প্রধান ৬টি নারী চরিত্র রয়েছে এখানে। এসব চরিত্রে দেখা যাবে দীপিকা পাড়ুকোন, রাশ্মিকা মান্দানা, জাহ্নবী কাপুর, মৃণাল ঠাকুরকে। বাকি দুই চরিত্র কে কে রূপায়ণ করবেন তা এখনও চূড়ান্ত হয়নি।